Morning, welcome back to my channel. একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে হলো সোমবার, ঘুরে আসার পর এসেছি আমরা শনিবার দিন। তারপর কোনো ব্লগ শ্যুট করে নি, ভাবলাম দুদিন একটু রেস্ট নিয়ে, ইচ্ছা করছিল না ব্লগ করতে। তো আজকে সোমবার, আজ থেকে ব্লগটা শুরু করছি আবার, মানে ডেলি ব্লগ দেখতে পাবেন। তো ওরা ব্লগটা কিন্তু ওইটুখানি ছিল, তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো ঘুরে এসে রেস্ট ফেস্ট নিয়ে ভালোই কেটেছে দোলটা ওখানে। তো এখন বাজে হচ্ছে 9টা, ঘুম থেকে উঠেছি, উঠে এখন করবো একটু চা, কারণ চা না খেলে দিন শুরু হয় না জানো। চা করবো, তারপর বাজার থেকে দেখি কী কী নিয়ে আসে। বা বাজার তো সবজি বাজার রয়েছে, বা সবজি বাজারটা যাওয়ার আগে করে গেছিলো, বাট মাছ নেই, ডিম আছে, বা ডিম খাবো না, দেখি কী মাছ টাছ নিয়ে আসে, সেটাই আজকে রান্না করবো। তো চলো চাটা বসিয়ে নিয়ে এখন চাটা খাই, আর ওকেও ডাকবো, তারপরে ও বাজার।
আর এদিকে স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আর স্নান করে এসে বেরিয়ে দেখি ও বাজার থেকে নিয়ে এসেছে পাবদা মাছ। পাবদা মাছ তো আমি খেতে একদমই পছন্দ করি না, বাট ও পাবদা পার্শে দুটো কিন্তু খুব ভালো খায়। আর আমার জন্য বাজারে পেয়েছে হচ্ছে ইলিশ মাছ, সেটা নিয়ে এসেছে। ইলিশ মাছ যে খুব একটা ভালো খায় আমি সেরকমটা না, যে ডিম দেখেছে সেই জন্য নিয়ে চলে এসেছে। আর অন্য কাটাপোনা মাছ অ্যাকচুয়ালি কিনতে গেছে, সেটা আর পাইনি। পাবদা মাছগুলো এখন নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম, আর দু তিনটে রেখে দিয়েছি এমনি, ওটা পরে করবো, সবগুলো আজকে আর করছি না। আর আমি ইলিশ মাছটা আজকে খাবো হচ্ছে অন্যরকমভাবে, ইলিশ মাছের তেল দিয়ে ভাত খাবো বলে এরমভাবে খেয়ে দেখো বেশ ভালো লাগে। আমি ঠিক আছে চলো, আমি তো কোনোদিন এরমভাবে খাইনি, খেয়ে দেখি ভালো লাগতে পারে। তো এখন জাস্ট ভেজে রেখে দিলাম মাছগুলো, পরে খাওয়ার আগে গরম করে নেবো আর একবার। আর বাদ বাকি ইলিশ মাছগুলো রেখে দিয়েছি, ওগুলো পরে ভাপা করে নেবো। তো এখানে এখন বসিয়ে দিচ্ছি বিট আলুর তরকারি। এই তরকারিটা করছি হচ্ছে রাতের জন্য। বিট খেতে আমার ভীষণ ভালো লাগে, সব রকমভাবে বিট ঘষে মানে ভেজেও খেতে ভালো লাগে, তরকারিও ভালো লাগে। তো বিটটা আমি খুব ভালো খাই। এদিকে বিটের তরকারি করছি রাতের জন্য করে রেখে দিলাম, তাতে আমাদের সুবিধা হবে। আর এদিকে করছি হচ্ছে পাবদা মাছের ঝোল। এটা সিম্পল করেছি এবং কালো জিরে দিয়ে আলু দিয়ে করেছি, আজকে আর সর্ষে দিয়ে করলাম না। সর্ষে খেতে খুব একটা পছন্দ করে না, তো বলে সর্ষে দিয়ে করো না আজকেরটা, পরে করো অন্য সময়। তো এই রান্নাবান্না আমার কমপ্লিট। আর এদিকে কিন্তু ও রেডি হয়ে গেছে, এখন অফিস যাবে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে ওর। তো অফিস বেরিয়ে যায়, তোমাদেরকে একটা জিনিস দেখাবো। আমাদের বাড়িতে গাছ হয়েছে, তো অনেকদিন ধরে ভালো তোমার দেখাবো দেখাবো করে দেখানো হচ্ছে, তো ফাইনালি ও চলে যায়। তারপর তোমাদেরকে গাছটা দেখাচ্ছে কী গাছ।
যেটা বলছিলাম, এই যে এই গাছ, টমেটো গাছ, গাছটা বেশ বড় হয়েছে নিচ থেকে, বাট টমেটো এই একটা দুটো, আর কোথায়, এই যে এখানে বেশ বড় বড় হয়েছে, তিনটে চারটে, এই পাঁচটা, আর তো কোথাও দেখছি না। এই কটা টমেটো হয়ে গেছে এই এত বড় গাছটাতে, এই একটা দুটো, তার নিচেগুলো একটু বেশি বড় হয়েছে। এই হয়েছে টমেটো গাছ আমাদের, দেখেছো কত বড় হয়েছে। আর নয়নতারা ফুল গাছ তো ভর্তি ওদিকে, তোমাদেরকে দেখো দেখিয়েছি, পাতাগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আর টমেটোগুলো এখনও পারিনি, আর একটু মনে হয় বড় হবে বললে থাক এখন পারতে না। তো এই টমেটোগুলো এখন গাছে থাক, পরে পারবো।
থেকে দেখা যাচ্ছে যে পেয়ারা গাছটা, আমাদের জানলার সামনে যে পেয়ারা গাছটা হয়েছে, পেয়ারা ধরছে অল্প অল্প, মানে এখনও কি ফুল না কী সব হয়েছে, বড় হলে তোমায় দেখাবো। আগে হয়েছিল দু তিনটে, বাট এখন এখানে মতো দেখতে পাচ্ছি না। কালকে রাতে দেখলাম ওই যে ফুল টাইপের একটা হয়েছে, হয়তো ওখান থেকে হবে পেয়ারা টেয়ারা, তখন তোমাদেরকে দেখাবো। চল নিচে যাই, প্রচণ্ড পরিমাণে রোদ্দুর।
নেই ঘড়িতে সময় এখন 5:30। দুপুরবেলা লাঞ্চ করার পর তো কোনো ভিডিও শ্যুট করিনি, তো আমার অবস্থা দেখে বুঝতে পারছো আমি কী করছিলাম। হ্যাঁ, আমি ওয়ার্কআউট করছিলাম, তো 4:30 থেকে করছিলাম, এখন 5:30 প্রায় বাজতে, 5:30 পৌনে 6টা। বেশিক্ষণ বাড়ালাম না, 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো আমি করি, বেশিক্ষণ করি না। আর মাঝে মাঝে যেহেতু গ্যাপ যায় তো বেশি টানতেও পারি না, এই হলো কথা। তো খুবই কষ্ট হচ্ছে, খেতে যেমন ভালো লাগে যাওয়াতে তেমনি কষ্ট হয়। যারা ওয়ার্কআউট করো তারা জানোই ভীষণ ভীষণ সত্যি কষ্ট হচ্ছে। তো ঘেমে নিয়ে একাকার অবস্থা, ফ্যান অফ, এসিটা তো চালানোর কোনো প্রশ্নই উঠছে না। তো ফ্রেশ হয়ে নিয়ে 10-15 মিনিট বসে ঠান্ডা হয়ে তারপরে ফ্যানটা মানে এসিটা চালাবো, সরি ফ্যান না, এসিটা চালাবো। তো খুব কষ্ট হচ্ছে। তো চলো একটু ফ্রেশ, একটু বসে নিই, তারপর ফ্রেশ হবো। ফ্রেশ ট্রেশ হয়ে ভাবছি একটুখানি স্নান করে নেবো, ফ্রেশ হয়ে, মানে ঘামটা শুকিয়ে গেলে তারপরেই স্নানটা করবো। করে নিয়ে পুজো দিতে হবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, 6টা বাজতেই যাচ্ছে। পুজোটা দেবো, পুজো দিয়ে তারপরে চা করবো।
ফ্রেশ হয়ে ঠাকুরকে দিয়ে তারপরে কিন্তু নিজের জন্য গরম গরম চা করে নিলাম। তো চলো এখন চাটা খাই, তারপর দেখা যাক আজকে টিফিনে কী করা যায়। একটা একটা চিন্তা লেগে থাকে, চা খাওয়ার পর টিফিনে কী খাবো। তো যাই হোক, অফিস থেকে ফিরুক, তারপরে টিফিনটা তো বানাবো।
আর আজকে টিফিনে খাবো হচ্ছে ছোলা, পেঁয়াজ লঙ্কা ভেজে নিচ্ছি, এটা দিয়ে মুড়ি খাবো। তো অনেকদিন আমি খাই না, ছোলাটা ভেজানো ছিল, অল্প আগের দিন খেয়েছি, আর আজকে অল্প খেয়ে নেবো, তাহলে কিন্তু শেষ হয়ে যাবে। হেভি লাগে ছোলা দিয়ে মুড়ি খেতে এরকম ভেজে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না, আমার তো বেশ লাগে খেতে।
দুপুরবেলা দেখলে বিটের আলুর তরকারিটা করলাম রাতের জন্য, বাট ওটা তো বিট ও খাবে না, তো ডাঁটা আলুর তরকারিটা কাটা ছিল, ডাঁটা আলুটা ও বললো আমি করে নিচ্ছি। আমি ঠিক আছে। তো মাঝে মাঝে মত চেঞ্জ হচ্ছে, তো বাইরে তো বৃষ্টি পড়ছে, বললো আজকে থাক ছেড়ে দাও, তরকারিটা করা হয়ে গেছে থাক, বা রুটি খাবো না ভাত করো। তো ভাত আমার করা হয়ে গেছে, আর বললো গরম গরম ডাল বসাতে, দেখি যেন গরম গরম ডাল বসিয়ে দিয়েছি, সিদ্ধ ডাল। বলো সিদ্ধ ডাল দিয়ে গরম গরম ভাত দিয়ে লঙ্কা দিয়ে আর ডিম অমলেট দিয়ে আজকে ডিনারটা সারবো।
এখানে পেঁয়াজ লঙ্কা আমি কাটলাম, আমি ডিমের অমলেট ভাবলাম আমি করবো, আর একজন দায়িত্ব নিয়েছে ডিমের অমলেট করার। কী স্পেশাল করছে বুঝতে পারছি না। এখন এই ডিম ফাটাচ্ছে আর একটা, চলো, খিদে পেয়ে গেছে।
11টার মতো বাজে, আমাদের ডিনার করা কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু বেরিয়েছিলাম বলে লিপস্টিক দেওয়া, তখন আর ভিডিও করিনি তোমাদের সাথে, একটু জাস্ট রাস্তায় বেরিয়েছিলাম, দরকার ছিল সেই কারণের জন্য। তো তারপরে এসে মাথায় চুপচুপ করে তেল দিলাম, মাথাটা যন্ত্রণা করছিল সেই জন্য তেল দিলাম। ঘুরে আসার পর তেল দেওয়া মাথায় হয়নি, ওই জন্য মাথায় একটু তেল দিইনি, আরাম লাগবে। আর আজকে যে যা তরি তরকারি রান্না করেছিলাম সকালবেলা, দুপুরবেলা, তোমার বিকালবেলা সরি, তোমরা দেখলে, সেগুলো কিছু খেলো না, যেহেতু বৃষ্টি পড়ছে বলে বললো আজকে রুটি খাবো না, ভাত ডাল আর ডিমের অমলেট। তোমাদেরকে ব্লগে দেখালাম, একদম দারুণ খাবার জমে গেছে একদম। আর ভাত খেতে আমি বেশ ভালোবাসি, বাট এই মানে শরীরের জন্য ভাতটা খাওয়া হয়ে ওঠে না, রুটি খেতে হয়, কি আর করা যাবে, শরীর মেনটেনের জন্য ভাতটা খেতে খাওয়া যায় না, রুটি খেতে হয়। তো চলো এই ব্লগটা এটুকুনি আছে, যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা জানো কী করতে হবে, একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।